পূর্ণ ব্রহ্মচর্যের অর্থ চিন্তায়, বাক্যে ও কর্মে সর্বদা সর্বাবস্থায় শুচিতা রক্ষা করা। সংযমের অভাবে আমাদের দেশে যাহা কিছু বরণীয় সবই লোপ পাইতে বসিয়াছে। কঠোর ব্রহ্মচর্য পালনের ফলে যাবতীয় শিক্ষা স্বল্প সময়ে আয়ত্ত করা যায়। ধৃতরেতা ব্যক্তির মস্তিষ্ক অমিত তেজ ও বিপুল ইচ্ছাশক্তির আধার। ভোগ বাসনা সংযমের ফল অতি শুভ। যৌন শক্তিকে আত্মিক শক্তিতে রূপায়িত করিতে হইবে। শক্তি যত প্রবল হইবে, তাহা দ্বারা তত বেশি কাজ সাধিত হইতে পারে। খরস্রোত জলধারাকে সংযত করিবার ফলেই হয় প্রচণ্ড হাইড্রোলিক শক্তির উদ্ভব। সৎচিন্তা মনকে শুচি শুভ্র করিয়া রাখে, সেখানে মলিনতার স্পর্শ লাগিতে দেয় না। স্বামীজি বলিয়াছেন, আমাদের শুভাশুভ প্রত্যেকটি চিন্তা, সুখ দুঃখের প্রত্যেকটি অনুভূতির সূক্ষ্মাবস্থায় মনে সঞ্চিত থাকে। মন সূক্ষ্ম শরীরের অংশবিশেষ, উহা দেহনাশের সঙ্গে সঙ্গে বিনষ্ট হয় না। পুনর্বার দেহ ধারণের সময় আমাদের সূক্ষ্ম শরীর এই অনুভূতির পুটলিটি সঙ্গে লইয়া আসে। ইহারই নাম সংস্কার। আমাদের মনের বর্তমান গঠন, আমাদের বর্তমান চরিত্র হইল আমাদের পূর্বজন্ম ও এই জন্মে যাহা কিছু চিন্তা করিয়াছি, অনুভব করিয়াছি, তাহারই সমষ্টি মাত্র। আমরাই উহা গড়িয়াছি, ইচ্ছা করিলে আমরা উহাকে ভাঙিয়া আবার অন্যভাবে গড়িতে পারি। পরপর কয়েকটি চিন্তা ও অনুভূতির ছাপই অভ্যাসে পরিণত হয়। সেই জন্যে বদভ্যাসের হাত হইতে নিষ্কৃতি পাইবার একমাত্র উপায় মনের উপর উহার বিপরীত চিন্তার ছাপ দেওয়া, সদভ্যাস গড়িয়া তোলা। সৎসঙ্গ, সৎকর্ম ও সৎচিন্তা করিতে করিতে সদভ্যাস গড়িয়া ওঠে, যাহাতে ছাত্রদের মনে পূর্বোক্ত গুণগুলি বিকাশ লাভের সুযোগ ও সহায়তা পায়, সেই দিকে লক্ষ্য রাখিয়া আমাদের শিক্ষা পদ্ধতি প্রবর্তন করিতে হইবে। যেভাবেই হোক, ছাত্র জীবনেই যাহাতে যুবক যুবতীরা জীবনের উচ্চতর আনন্দের, আধ্যাত্মিক আনন্দের সন্ধান ও আস্বাদ কিছুটা পায়, তাহার ব্যবস্থা করিতে হইবে। তাহা হইলে তাহারা উচ্চ আদর্শে আকৃষ্ট হইবে এবং পরজীবনে জীবনপথের বহুবিধ প্রলোভন ও ঝড়ঝঞ্ঝায় অবিচল থাকিয়া ওই আদর্শ আঁকড়াইয়া থাকিবার মতো যথেষ্ট শক্তির অধিকারী হইয়া উঠিবে। আমাদের বর্তমান শিক্ষা পদ্ধতিতে বুদ্ধিকে উন্নত ও প্রসারিত করিবার ব্যবস্থা আছে, কিন্তু সেই সঙ্গে মানসিক উন্নতি বিধানের কোনো সুষ্ঠু ব্যবস্থা নাই। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থায় তাহা ছিল। স্বামীজি বর্তমান যুগের উপযোগী করিয়া সেই ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাহিয়াছিলেন। অপরকে উচ্চ আদর্শ অনুপ্রাণিত করিবার প্রকৃষ্ট উপায় নিজে আদর্শ জীবনযাপন করা। জীবনযাপন করিয়া দেখাও, উহাই সর্বশ্রেষ্ঠ প্রচার। জ্বলন্ত জীবনের সান্নিধ্যে বাস করিলে মনে উচ্চভাব স্বতই প্রবেশ করে। সেই জন্যে স্বামীজির ইচ্ছা ছিল যাহাতে আমাদের দেশে আবার প্রাচীন গুরুকুল প্রথার আদর্শে শিক্ষা প্রতিষ্ঠানগুলি গড়িয়া ওঠে। সেখানে সংযমী, সেবাপরায়ণ, স্নেহশীল ঋষিদের সান্নিধ্যে ও শিক্ষাগুণে ছাত্ররা পড়া ও অপড়া উভয় বিদ্যায় পারদর্শী হইত। বিভিন্ন জাগতিক বিষয়ে জ্ঞান ও কর্মদক্ষতা অর্জন করিয়া অর্থ উপার্জনের যোগ্যতা লাভ করিত। আবার সেই সঙ্গে লোক কল্যাণেচ্ছা সমুজ্জ্বল বজ্রদৃঢ় দেবোপম চরিত্রেরও অধিকারী হইয়া উঠিত।
আদর্শ শিক্ষকদের এইরূপ ঋষিতুল্য হইতে হইবে। তাহা হইলেই তাহাদের শিক্ষায় ও জীবনের স্পর্শে ছাত্ররা নিজেদের, সমাজের, দেশের ও জগতের যথার্থ কল্যাণকারী মানুষ হইয়া উঠিতে পারিবে। স্বামীজি বলিয়াছেন, এইরূপ খাঁটি মানুষই দেশের সবচেয়ে বড় সম্পদ। স্বামীজি সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব যেমন বলিয়াছেন, আমার নরেনের ভেতর এতটুকু মেকি নাই কোথাও, বাজিয়ে দেখো টং টং করছে। আমাদের দেশের যুবকদেরও সেই রূপ হইতে হইবে। সুদৃঢ় দেহ, মন ও বজ্রদৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন, পবিত্র হৃদয় ও প্রসন্নচিত্ত হইতে হইবে। সর্ববিধ মালিন্যরহিত নবপ্রস্ফুটিত কুসুমের মতো বিকশিত হইয়া চারিদিকে শুধু এই দেশে নয়, বিদেশেও কল্যাণের, প্রেমের, চরিত্র মাধুর্যের পরিমল ছড়াইতে হইবে। অন্তঃসারশূন্য বাহ্য চাকচিক্যময় জড়বাদাত্মক জীবনাদর্শের দিকে চাহিয়া আমাদের চক্ষু যেন ঝলসাইয়া না যায়। অমৃতের সন্তান আমরা, রাজরাজেশ্বরীর সন্তান আমরা। কোন দুঃখে আমরা ভারতীয় সংস্কৃতির মণিকোঠায় রক্ষিত জীবনের কোষ্ঠী পাথরের যুগযুগান্ত ধরিয়া বাড়ি বাড়ি সুপরীক্ষিত মহামূল্য রত্নহার ফেলিয়া ভোগ সর্বস্ব জীবনাদর্শের গিলটি করা মূল্যহীন ভিক্ষাভূষণ গলায় পরিতে যাইব? জীবনের হাটে উহার বিনিময়ে যথার্থ শান্তি ও আনন্দ মিলে না। আশায় আশায় এক বিপণী হইতে অন্য বিপণীতে ঘুরিয়া বেড়ানোই সার হয়। উচ্ছৃঙ্খল ভোগ মনের বুভুক্ষা আরও বাড়াইয়া দিয়া অশান্তিকে বাড়াইয়া তোলে। বাহিরের চাকচিক্যের সঙ্গে সঙ্গে মানুষের অন্তরটিকেও অমল ধবল করিয়া তোলাই জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। স্বামীজি বলিয়াছেন, অন্তর বলিয়া যদি কিছু না রহিল, তবে শুধু বহির্দেশটিকে পালিশ করিয়া লাভ কি? পাশ্চাত্য জগতের বহু বিদ্যাকে আমাদের শিক্ষায় অন্তর্ভুক্ত।